প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজকে প্রথমেই একটা ভিডিও ক্লিপ দেখব, তারপরে দুই তিনটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন।
যে প্রাণ যে দিল, এত যে গেল, এত যে দিলাম আমরা, তার ফলশ্রুতি কি এই Bangladesh? আমরা এটাই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। তিন মাসও যায়নি, এখন একজন আরেকজনের বুকে রক্ত ঝরাচ্ছে। তিন মাসও যায়নি, এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। কোন Bangladesh? আমরা কি পাঁচ তারিখের আগেই Bangladesh কে চিনতাম? তাহলে আজকে কেন ওই ভয়াবহ বিভাজ্যতা, আজকে কেন এই ভয়াবহ হিংসা, আজকে কেন এই ভয়াবহ অস্থিরতা? কোথায় সমস্যাটা, কোথায়? আমি প্রশ্নগুলো আপনাদের সামনে এই জন্য তুলছি যে আপনারা এখানে এই
প্রিয় দর্শক, কে কথা বললেন, কি বললেন, এই কথাগুলো যদি আমরা বলি তখন বলবেন যে ফ্যাসিবাদের দোসর, দল কানা। কিন্তু এবার স্বয়ং প্রবীণ রাজনীতিবিদ, বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল আলমগীর এই কথাগুলো বললেন। এবং এটাই Bangladesh এর বর্তমান অবস্থা, যে যেটা কেউ ঘূর্ণাক্ষরেও কল্পনা করেনি। সেটা আপনি লাল প্রোফাইলের লোক হন আর যেই হন, আজকে Bangladesh সেরকম একটি ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। আজকে হুমায়ুন আজাদের একটা কবিতার কথা খুব মনে পড়ছে, সব কিছু নষ্টদের অধিকারে যাবে। তো আজকে Bangladesh এর অবস্থা সেই রকম হয়েছে এবং কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এমন নৈরাজ্যকর ঘটনা ঘটছে এবং সেগুলোকে আবার ঢাকা দেওয়ার জন্য একের পর এক মিথ্যের অবতারণা করা হচ্ছে। কিন্তু শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না। এই যে চিটাগাংয়ে এই ইসকন নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো এবং তার গ্রেপ্তারের প্রতিবাদ করতে গিয়ে কিছু ছেলে মিছিলের প্রস্তুতিকালে তারা গ্রেপ্তার হলো ছয়জন। বলা হচ্ছে তারা ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন। এই ছয়জনকেই যখন চিন্ময় প্রভু তাকে কারাগারে নিয়ে যাওয়া হলো এবং পরবর্তীতে অ্যাডভোকেট আলিফ নামে একজনকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হলো, ঠিক তখন আমরা কি দেখলাম, ওই যে সকালবেলায় যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকেই আবার বলা হচ্ছে যে সিসিটিভির ফুটেজ দেখে হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়েছে, ছাত্রলীগ এবং এই লীগের ছয়জন আলিফ হত্যার সাথে জড়িত। মানে মিথ্যেটা দেখেন, কিন্তু এখনকার যুগে এই তথ্য প্রযুক্তির যুগে মিথ্যে এস্টাবলিশ করা খুব টাফ। আপনি যতই মিথ্যে বলার চেষ্টা করেন, এভিডেন্স দিয়ে কিন্তু প্রমাণ করা যায় যে আপনি একের পর এক মিথ্যাচার করছেন। আরও মিথ্যাচার দেখেন, এই অ্যাডভোকেট আলিফের জানাজা পড়ে তারা যখন ঢাকায় ফিরছিল, এই সমন্বয়ক হাসনাত, সমন্বয়ক সার্জিস, তারা আজকাল গাড়ি বহরে মুভ করে, তারা বিরাট নেতা। তো একটা গাড়ি আমরা দেখলাম যে তার সামনের বাম পাশের অংশ ড্যামেজড হয়েছে। এখন বলা হচ্ছে উল্টো দিক থেকে একটা ট্রাক আসছিল, সেই ট্রাক নাকি হাসনাত সার্জিসকে হত্যার জন্য এই গাড়িতে হিট করেছে এবং আরও পিকুলিয়ার হলো ওই গাড়িতে হাসনাত সার্জিস ছিলেন না, তারপরে ওখানে হিট করেছে। আরও আবিষ্কার করা গেল যে এই ট্রাকের মালিক হলো একজন পলাতক আওয়ামী লীগ নেতা, যিনি পাঁচই অগস্ট থেকে পালিয়ে আছেন। আমরা সবাই বেশ উন্নত মানের ভোদাই, না হলে মানে উল্টো দিক থেকে একটা গাড়ি মারলে যে গাড়িটাকে হিট করবে তার ডান সাইডে হিট করবে, বাম সাইডে কেন হিট করবে? আসল কি ঘটনা হয়েছিল সেটাও আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখেন যে তাদের গাড়িটা এলো পাথাড়ি চালাতে গিয়ে কিভাবে নিজেরা অ্যাক্সিডেন্ট করেছে এবং সামনের বাম পাশটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলি। চার দিন আগে ঢাকা একটা ফোন পেলাম যে ঢাকা ক্যান্টনমেন্টে নাকি একটি সেনা অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। পরে নিজস্ব চ্যানেলে খোঁজ খবর নিলাম যে এরকম কোনো ঘটনা ঘটেনি। যেসব প্রতিষ্ঠান নিয়ে Bangladesh এর যেসব সংস্থা নিয়ে আমরা একটু গর্ববোধ করতাম তার মধ্যে সেনাবাহিনী অন্যতম, এবং আমরা খেয়াল করেছি যে সেনাবাহিনীকে টার্গেট করা হয়েছে যে এই বাহিনীটার ইমেজটাকে ধ্বংস কিভাবে করা যায়। তার মধ্যে মাঝে মধ্যে এরকম গুজব রটানো হচ্ছে যে একটা কু অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে, ফেইল্ড অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে। আরও দেখবেন যে মাঝে মধ্যে বিভিন্ন পদবি ব্যবহার করে ফেসবুকে রিটায়ার্ড আর্মি অফিসাররা বিভিন্ন উত্তেজনাকর কথাবার্তা ছড়াচ্ছে। আবার দু একজন ইউটিউবে এসেও ক্রমাগত সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে। তো এই জায়গাটাতেও আমাদের একটু সতর্ক থাকতে হবে। আমি কয়েকদিন আগে সেনাবাহিনীর ভেতরে যে জামাত হিজবুত তাহরির রাজনৈতিক তৎপরতা নিয়ে একটি এপিসোড করেছিলাম এবং সেটির একটি প্রতিক্রিয়াও হয়েছিল, এবং তারপর থেকে সেনাবাহিনীতে নজরদারি বেড়েছে, সতর্কতা বেড়েছে। এবং আপনাদের এই মুহূর্তে আশ্বস্ত করতে চাই যে এই মুহূর্তে সেনাবাহিনী যথেষ্ট নিয়ন্ত্রণে আছে, একেবারে যে কোনো রকমের অসন্তোষ নেই, কোনো রকমের টেনশন নেই তা ঠিক না, কিন্তু যেভাবে অপপ্রচার রটানো হচ্ছে এবং সেনাবাহিনীকে একটা জঙ্গি বাহিনীর সহযোগী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, আমি এর আগে নামও বলেছিলাম, সেই চক্রটি কিন্তু এখনও সক্রিয়। আমাদের একটু খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে তেমন গুরুত্বপূর্ণ কোনো ঘটনা নেই যেটা আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে, বিশেষ করে ক্যান্টনমেন্ট কেন্দ্রিক। যদিও ফেসবুকে অনেক কিছুই চলছে, চলবে, আমরা এই ব্যাপারে একটু সতর্ক থাকি। Bangladesh এর অবস্থা ভালো না, মোদ্দা কথা। এবং এর সাথে যেভাবে ডক্টর ইউনূসরা একের পর এক নিজেদের ব্যর্থতা ঢাকতে মিথ্যের আশ্রয় নিচ্ছেন, একটি ঘটনাকে ঢাকতে আরও চারটি ঘটনা হাজির করছেন, এই চিন্ময় প্রভুর ঘটনা ঢাকতে অ্যাডভোকেট আলিফকে সুপরিকল্পিতভাবে ইউনূস গংরা হত্যা করলো। তো এই সব বিষয়ে আমাদের খুবই সতর্কতার সাথে পর্যবেক্ষণ করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের আমরা আগেও আমি বলেছি যে খুব বেশি সময় নেই, বিশ্বের বাস্তবতায় কিছু পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনগুলো আরও ভিজিবল হবে আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই। আপনারা ততদিন একটু ধৈর্য ধরে থাকবেন, ভালো থাকবেন। সাথে থাকবার জন্য, পাশে রাখবার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা।